জন্য আরেকটার বলে আরেকবার বলে দেন, আসছি একা যাব একা, আসছি একা সঙ্গে যাবে কি, সঙ্গে যাবে দুটি নাম আল্লাহ। জোরে, আসছি এক যাব একা, আসছি এক সঙ্গে যাবে কি, সঙ্গে যাবে দুইটি নাম। ঠিক কিনা? আরো জোরে বল, ঠিক কিনা? এই পর্যন্ত আর কেউ গেছে? কোন মা বাপ ছেলের সাথে যায়, ছেলে মা বাবার সাথে যায়, আপন স্ত্রী স্বামীর সাথে যায়, স্বামীর সাথে স্ত্রী যায়, ভাইয়ের সাথে বোন যায়, বোনের সাথে ভাই যায়। ও সুন্নি ভাইরা চিল্লিয়ে বলেন, নবী যায় কিনা? নবী আছে কিনা? জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। এই জন্য যারা নবীওয়ালা তারা হালাল, যারা নবী বিরোধী তারা হারাম। আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকে মৌত পর্যন্ত সুন্নি আকীদা, গৌসে পাকের কদমে, হুসাইনের মুহাব্বতে, নবীর গোলামিতে থাকার তৌফিক দান করুন। উচ্চ স্বরে বলেন আল্লাহুম্মা আমিন। কি বলতেছিলাম? এই মাসে বহু কিছু হয়েছে, কিন্তু এই মাসে সবচেয়ে বড় কষ্ট হয়েছে রসুল পাকের নাতি, মা ফাতেমার ছেলে, হযরত আলীর বেটা, খাদিজাতুল কুবরার মেয়ের ঘরের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসের 10 তারিখ কারবালা ময়দানে শহীদ হয়েছে। কি হয়েছে? শহীদ। আপনাদের কোনো অসুবিধা হয়? আসুন আমার ভাইয়েরা, একটু ওয়াজের দিকে যাই। ইমাম হুসাইন তিনি কে? ওনাকে যদি প্রশ্ন করি, ইমাম হুসাইন রে আপনার আব্বার নাম কি? তিনি বলবে আমার বাবা হচ্ছে, আমার নানা হচ্ছে এলেমের শহর, সেই শহরের দরজা হচ্ছে আমার বাবা শের খোদা হযরত আলী। ইমাম হুসাইন, আপনার মায়ের নাম কি? তিনি জবাব দিবে, আমার মা জান্নাতের কোটি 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 নারী সুন্দর রমণী সমাজের সর্দার, সমস্ত নারীদের সর্দার আমার মা, তিনি হচ্ছেন খাতুন জান্নাত ফাতেমা।
সুবহানাল্লাহ, জোরে বল। ইমাম হুসাইন, আপনার ভাইজানের নাম কি? তিনি বলবেন, আমার ভাইজানের নাম হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার নানির নাম কি? তিনি বলবেন, আমার নানি এই মক্কার জমিনে নারী সমাজের মধ্যে যিনি প্রথম মুসলমান হয়েছেন, তিনি হচ্ছেন আমার নানি ফাতেমার মা বিবি খাদিজাতুল কুবরা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন মায়ের পরিচয় পেলাম, বাবার পরিচয় পেলাম, নানির পরিচয় পেলাম, ভাইয়ের পরিচয় পেলাম। ইমাম হুসাইন একটু জবাব দিয়ে বলুন দেখি, আপনার নানার নাম কি? তিনি কোরআন দিয়ে জবাব দিচ্ছে, পৃথিবীর সুন্নি ভাইরা, তোমরা কি জানো না আমার নানার নাম কি? আল্লাহ পাক কোরআনে আমার নানাকে বলেছে, সবাই জোরে জোরে বলুন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল। ও দুনিয়ার মানুষ, যিনি রহমাতুল আলামিন, উনি হচ্ছে আমি ইমাম হুসাইনের নানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের নানার মতো আর কোন নানা আছে? ইমাম হুসাইন নানা এত বালা, নানি বালা, মা বালা, বাবা ভালো, ভাই ভালো, আপনি নিজেও ভালো, কিন্তু এত বালা হওয়ার পরও কেন কারবালার জমিনে আশুরার দিনে গরু গাভী যেমনি জবা হয়, এর চাইতে নিষ্ঠুর ভাবে কেন আপনি জবা হয়ে গেছেন? হুসাইন জবাব দিবি দুনিয়ার মানুষে, আমি জবাব হলাম দ্বীন ঈমানকে রক্ষা করার জন্য। শুধু তাই নয়, আমার নানার কোটি কোটি উম্মত জাহান্নামী হয়ে যাবে। জাহান্নামে যদি যায় আমার সহ্য হবে না, তা আমি কোরবানি হয়ে শহীদ হয়ে ঈমান ইসলামের জন্য রক্ত দিলাম। আমার রক্তের বিনিময়ে আমার নানার উম্মত গুলাকে জাহান্নাম থেকে বাঁচাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
রিসালাত, গাউসিয়া, জামাত, সিরিকোট, কারবালা সাইয়েদনা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হুসাইন রক্ত দিলেন, জীবন দিলেন, প্রাণ দিলেন। আমার ভাইরা শুন, যিনি হুসেন রক্ত দিচ্ছেন, মাওলানা ইয়াসিন আনসারী, আপনার বাড়ি কোথায়? তিনি বলবে চট্টগ্রাম পটিয়া থানায়। কোন গ্রাম? কুসুমপুর আমার বাড়ি। এইভাবে এক একজনের এক একটা ঠিকানা বাইর হবে। আমার ভাইরা, হুসাইন গো শহীদ হলেন, আপনার পরিচয় একটু জানতে চাই। হুসাইন জবাব দিবে, আমার পরিচয় আর কি জানবেন, আমি নিজে একজন হচ্ছে জান্নাতীদের যুবকদের সরদার। উনি মায়ের পেট থেকে জান্নাতীদের সরদার, উনি রূহ জগৎ থেকে জান্নাতীদের সরদার। হুসাইন রূহ জগৎ থেকে যদি জান্নাতীদের সরদার হয়ে থাকেন, দুনিয়ায় প্রাণ দিচ্ছেন কেন? আমার নানার উম্মতের জন্য। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। জেনে শুনে কোরবানি হচ্ছে। আসুন আমার ভাইয়েরা, ইমাম হুসাইন নিয়ে একটু আলোচনা করি। ওনার মর্যাদা কোথায়, ওনার শান কোথায়? আমি নিজে তিনবার ইরাকি কারবালার মধ্যে গিয়েছিলাম। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রওজা মোবারক জিয়ারত করছি, মাজারে সুমা দিছি, চতুর্দিকে ঘুরে ঘুরে দূরে তাশরীফ করছি। খোদার কসম রে সুন্নি ভাইরা, এখনো যদি কানটা হুসাইনের রওজার দিকে দেওয়া যায়, মনে হয় যেন নানা নানা শব্দ শোনা যায়। জিন্দা না? জোরে বলো, জিন্দা না? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, ওয়াহাবির বাচ্চারা শুন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। খোদা বলতেছেন বাল হায়াউন ওয়ালাকিন লা তাশউরুন। নয় নয়, যারা আল্লাহর পথে দ্বীনের জন্য ঈমানের জন্য শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত্যু বলে আখ্যায়িত করো না, বরঞ্চ তারা আহয়া, তারা কবরে জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ।
তারা জিন্দা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দেখবেন তাবলীগ আইএ পাস করে তাবলীগে গেছে, আসি মার কথা শুনে না। কিরে বাবা এদিকে আয়। না আমি মসজিদে যাব। কি জন্য? সিল্লা দেব। অথচ মা চেহারার দিকে তাকালে মকবুল হজের সওয়াব। সুবহানাল্লাহটা আর একটু আসতে। মায়ের চেহারার দিকে তাকাইলে কিসের সওয়াব? হজের সওয়াব। কোন জনগণ কিসের সওয়াব? ও সুন্নি ভাইরা, হালিশহরের ভাইরা, আমরা মা বাবার চেহারা চাই কিনা? মা বাবার খেদমত, মরে গেলে জিয়ারত, তাদের রুহুর ইসালে সওয়াব। সবাই একটু জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নবিয়িনা আল্লাহ তুমি দয়া করো নসিব করো, আল্লাহ তুমি নসিব নবীজিকে না দেখাইয়া কবর না। কি বলতেছিলাম? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন, রাসূল পাকের নাতি ছিলেন, কিন্তু যে ইসলাম আমার নবী এনেছেন, যার কারণে আমরা ইসলাম পেলাম, ইসলাম মানলাম, ইসলাম বুঝলাম, সে নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম জিন্দা করার জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য তিনি কারবালার জমিনে শহীদ হলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি দুই একটি কথা বলে আমার কথা আমি শেষ করে দিচ্ছি। হুসাইন তিনি কেমন? আমার ভাইরা, আপনারা জানেন, আপনারা শুনেছেন, মানেন, রাসূল পাকের চারজন খলিফা ছিলেন। এর মধ্যে একজন খলিফা ছিলেন সাইয়েদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বর্তমানও আমার প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে কবরের মধ্যে কোন হযরত ওমর ঘুমাচ্ছেন। আলমে বারজখে যদি হিসাব করেন, আমার নবীর পাশে প্রথম হচ্ছে সাইয়েদনা আবু বকর সিদ্দিক, আর 2 নম্বর সাইয়েদনা ওমর, আর 3 নম্বর একটা খালি জায়গা রয়েছে, যে খালি জায়গার ব্যক্তি বর্তমান চতুর্থ আসমানে বসে আছেন। কিয়ামতের পূর্বে আমার নবীর গোলাম হয়ে উম্মত হয়ে তিনি দুনিয়াতে আসবেন, ওনার নাম ঈসা রুহুল্লাহ। হযরত ওমর ফারুকের পাশে তার কবরের জায়গা কোনো খালি আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াহাবি বাচ্চারা বোঝা উচিত, সাইয়্যিদনা ঈসা রুহুল্লাহ নবী ছিলেন, জলিল কদর পয়গম্বর ছিলেন, আসমানি কিতাব ইনজিল পেয়েছিলেন, পাওয়ার পরও তিনি আসমানে অবস্থান করেছেন। আবার তিনি আসবেন, নবী হয়ে আসবেন না, রসুল হয়ে আসবেন না, আমার নবীর গোলাম হয়ে সুন্নিয়ত প্রচার করে, মিলাদুন নবী কায়েম করে আমার নবীর পাশে কবরে ঘুমাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম যদি নবী হয়ে যদি আমার নবীর উম্মত হতে পারে, এতে বোঝা যাচ্ছে, প্রমাণ হচ্ছে উম্মতে মুহাম্মাদের দাম কম না বেশি? আরো জোরে বলুন, কম না বেশি? এই জন্য মাশাআল্লাহ আমরা বেশি বেশি করে নামাজ ছাড়ি। আপনার নামাজ চান? জোরে বলেন, নামাজ পড়তে চান? সুন্নিদের জন্য নামাজ আছে কিনা? ওয়াহাবির জন্য, তাবলীগের জন্য, খারিজির জন্য, মওদুদী জামাতের জন্য, আরো জোরে বলেন সুন্নিদের জন্য কি আছে? জোরে বলেন কি আছে? মেসওয়াক কার? সুন্নি, ঢিলা সুন্নি, টুপি সুন্নি, পাগড়ি সুন্নি, আমল সুন্নি। বেঈমানদের জন্য কোনো ইবাদত, কারণ তাদের অন্তরে নবী, আমাদের অন্তরে নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজটা ঠিক মতো পড়বেন, নামাজটি ঠিক মতো আদায় করবেন। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আর বেহেশতের চাবি বানাবে কে? যে ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। যে ইমানদার নামাজি হওয়ার আগে পূর্ব শর্ত ঈমান, ঈমান আল্লাহ রাসূলের ভালোবাসা, নবীর ভালোবাসা। উত্তর হালিশহরের ভাইরা বলেন, আমাদের অন্তরে, দিলে, মনে, কলিজার কাছে, কলবের ভিতরে নবীর ভালোবাসা চাই কি চাই না? বলেন নবীর ভালোবাসা ঈমান। আমি বলবো নবীর ভালোবাসা, আপনার জোরে জোরে বলবেন ঈমান। নবীজির ভালোবাসা নবীজির মোহাব্বত, নবীজির আদর্শ, নবীজির ভালোবাসা, এই ঈমান আমরা চাই কি চাই না? ঈমান থাকলে কবরে শান্তি আছে কিনা? নবীজির ভালোবাসা। হযরত ইমাম হোসেনের একটি মর্যাদার কথা বলে আমি কথা সংক্ষিপ্ত করছি, কারণ আমার শরীরটা এমনি ভালো না। হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা পুত্রের নাম সবাই জানেন, হযরত আব্দুল্লাহ। আর শের খুদা আলীর বেটার নাম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উভয়জন ছিলেন দোস্ত বন্ধু। হযরতে আব্দুল্লাহর সাথে কোন এক পর্যায়ে কথা কাটাকাটির মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা সন্তান আব্দুল্লাহকে বললেন, গোলামের বাচ্চা গোলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন, কি বললেন? হযরত আব্দুল্লাহ বললেন, ইমাম হুসাইন আপনি জানেন আমার বাবা মসজিদে নববীর ইমাম, আমার বাবা খলিফাতুল মুসলিমিন, আমার বাবা বড় একজন ইমাম, বড় সাহাবী বিচারক। আপনি বাবাকে বললেন গোলাম, আমাকে বললেন গোলামের বাচ্চা গোলাম, এটা আপনি ভালো করলেন না। হুসাইন ডাক দিয়ে বলি, ভালো করলাম কি করলাম না সেটা আমি প্রমাণ করব। তো আমি আমার আব্বা ওমরের কাছে বিচার দেব, হযরত ওমরের কাছে বিচার দেবেন। হযরত হোসাইন বলেন, আমি আপনার বাবা না শুনে মতো একবার বলেছি না, গোলামের বাচ্চা গোলাম। আপনি যদি আপনার বাবা ফারুক আজমকে বিচার দেন, আমি হুসাইন আপনার বাবার সামনে শতবার বলবো আপনি গোলামের বাচ্চা গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। পরের দিন জুমা, জুমার দিন উপস্থিত হলো, ফারুক আজম খুতবা দিবেন। হযরত আব্দুল্লাহ ডাক দিবেন, আব্বা জান, খুতবা দেওয়ার আগে একটা বিচার, বিচারটা আপনি একটু করুন, জলদি বলুন। তো বিচারটুকু হচ্ছে, কোন কারণবশত হযরত আলীর পুত্র হোসেন আপনাকে গোলাম বলে আমাকে গোলামের বাচ্চা বলে ডাক দিয়েছে। বাবা জান, আমি জানি আপনি মসজিদ নববীর ইমাম, আমি জানি আপনি খলিফাতুল মুসলিমিন, আমি জানি শয়তানে আপনাকে ভয় পায়, আমি জানি রাসূল পাকের আপনি বড় একজন আশিক, আপনি একজন বিচারক, ন্যায় অন্যায়ের মধ্যে আপনি পার্থক্য করতে পারেন। আপনাকে গোলাম বলেছে, আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে, এই জন্য আমার মনে একটু ব্যথা। হযরত ওমর কোমর থেকে তলোয়ার ফেলে দিলেন। হযরত ওমর থরথর করে কাঁপতে লাগলেন আর বললেন, সাহাবায়ে কেরাম, আজকের বিচারটা আমি ভালো মতো করব, আপনারা শুনেন, কারণ বাদী হচ্ছে আমার পুত্র, বিচার করছে আমি নিজে, আর আসামি হচ্ছে রাসূল পাকের নাতি ইমাম হোসেন। এই বিচারটা আমি ভালো মতো করব। হযরত ওমর চোখের পানি ছেড়ে ডাক দিচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ করা হলো তিনি আছেন কিনা? হযরত ওমর, হযরত হোসেন বীর পুরুষের মতো মসজিদে দাঁড়িয়ে তিনি বললেন, ওমর, ওই দেখুন মিন রিয়াজিল জান্নার মধ্যে আমার নানা জান বসে আছেন, আমি দেখতেছি। আমার নানা মনিব, আপনি ওমর হচ্ছেন আমার নানার গোলাম, আপনার পুত্র হচ্ছে গোলামের বাচ্চা গোলাম। এই কথা বলে যখন ডাক দিলেন, এই কথা বলে যখন বললেন, হযরত ওমর বলেন, হোসাইন, আপনি এই কথা লিখিত দিতে পারবেন? হ্যাঁ, আমি লিখিত দিতে পারবো। লিখিত দিয়ে সই যখন করলেন, এই লেখাটা হযরত ওমরের হাতে যখন চলে আসলো, হযরত ওমর চিৎকার দিয়ে বলে, পৃথিবীর মানুষ রে, সাহাবায়ে কেরাম রে, আর আমার কোনো সন্দেহ নাই, ভয় নাই। আমি অনেকগুলি মসজিদ দিয়েছিলাম, গোপন নামাজ থেকে গোপন করেছিলাম, গোপন আজান থেকে গোপন করেছিলাম, তারপরও বেহেশতে যাব কিনা নিজকে নিজে সন্দেহ করেছিলাম। আজকের থেকে কোনো সন্দেহ নাই, আমি ওমর শহীদ হব। শহীদ হওয়ার পরে এই হুসাইনের লেখা কাগজের টুকরাটা তোমরা আমার হাতের মধ্যে দিয়ে দিবে। মুনকির নকির যদি প্রশ্ন করে আমি জবাব দেব। মুনকির নকির প্রশ্ন করিস না, আমি যে নবীর গোলাম, হুসাইন আমাকে সার্টিফিকেট দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও হুসাইন, এত বড় সার্টিফিকেট দেওয়ার পরও কারবালার জমিনে কেন শহীদ হলেন? অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে, এজিদ বাহিনীর বিপক্ষে, শয়তানের বিপক্ষে, ন্যায়ের পক্ষে তিনি শহীদ হলেন। আজকে আমরা ওয়াদা দিতে চাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কারবালার শহীদকে আমরা ধরে স্মরণ রেখে আমরা তার আদর্শ চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের সকলকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ, প্রিয় নবীর আদর্শ আমাদের অন্তরে মনে গেঁথে রাখার তৌফিক দান করুন। সবাই উচ্চ সুরে বলুন আমিন। আজকে আমার দাবি থাকবে, আমরা সুন্নি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নবীর জামাত, সাহাবায়ে কেরামের জামাত। আমাদের মাথা অনেক উঁচু। আমরা নামাজ পড়ব, রমজানে রোজা রাখবো, হজ ফরজ হলে হজ করব, যাকাত ফরজ হলে যাকাত দেব, গরিব এতিম মিসকিনকে সাহায্য করব। আমাদের চামড়ার পোশাক বেঈমানদের মাদ্রাসায় দেব না।
আপনারা কোরবানি করেন কত কষ্ট করে, আর যেই সমস্ত কমবখতরা নবীকে বলে আমাদের মতো মানুষ, তারা চামড়ার পয়সা কিনে কিনে কম দাম দিয়ে সেই পয়সা দিয়ে ছাত্রদেরকে খাবে তেল করে বলে নবী আমাদের মতো সাধারণ মানুষ। সুন্নিদের কোন চামড়ার পয়সা, কোরবানির পয়সা ওহাবি মাদ্রাসায় যাবে? আওয়াজ দিয়ে বলুন, যাবে? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। মরহুম জনাব সৈয়দুর রহমানের কবরকে আল্লাহ জান্নাতবাসী করুন। তার ছেলে মেয়ে, পরিবার পরিজন যারা বিদেশে রয়েছে, বর্তমান দেশে আছে, আল্লাহ পাক প্রত্যেককে কবুল করুন, নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ প্রত্যেককে সৎ পথে চলার তৌফিক দান করুন। যে কাজ করলে আল্লাহ খুশি, আল্লাহ রসুল খুশি, ওই কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি হক কথা বলার জন্য। তাই আপনারা মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, মা বাবা খেদমত করবেন। আমার সৈয়দুর রহমান সাহেবের ছেলেদের প্রতি দাবি থাকবে, কমপক্ষে সপ্তাহ জুমার দিন একবার হলো বাবার কবর সামনে গিয়ে বলবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে সালাম দেবে, সেখানে দুরূদ শরীফ পড়বে, ফাতিহা পড়বে, ইখলাস পড়বে, আবার দুরূদ শরীফ পড়ে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তাহলে বাবার আত্মা শান্তি পাবে, কবরস্থান শান্তি পাবে। তুমিও যদি তোমার বাবার মার জিয়ারত করো, তোমার সন্তানরা তোমার মা বাবার জিয়ারত করবে। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুন। আমি কথা বলতে কষ্ট হচ্ছে, মিস করার চাইতে আসলাম, দোয়া করলাম। ভবিষ্যতে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ তিনবার তো আসছি, আরো আসবো। আল্লাহ যদি আনান, এই মাহফিলকে কবুল করে এই বাড়ির মধ্যে আল্লাহর খাস রহমত নাযিল করুন। অনেক মা বোনেরা এসেছেন, আল্লাহ পাক তাদের আশাকে কবুল করুন। অনেক বাবারা এসেছেন, প্রত্যেককে আল্লাহ কবুল করুন। এদের ছেলেরা, বিশেষ করে সৈয়দ রহমান সাহেবের ছেলেরা বিদেশে থাকে, আল্লাহ তাদের রুজি রোজগারের মধ্যে বরকত দান করুন। এই পাড়ায়, এই মহল্লায় যত মুসলমান সুন্নি আছে, প্রত্যেককে আল্লাহ ধনী হওয়ার তৌফিক দেন, যাকাত দেওয়ার তৌফিক দেন, দেশকে ভালোবাসার তৌফিক দেন। সর্বশেষ একটি কথা বলবো, এটা ওলি কেরামের দেশ, এটা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ আমানতের দেশ, শাহরাস্তির দেশ। এই দেশে যারা নবী মানে না, ওলি মানে না, মাজার মানে না, আমি চাই এই দেশের সরকার এমন একটা আইন করে যাক, যারা নবী ওলির বিরোধী করে তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন হোক। আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলুন তো, চাই কি চাই না? নবী ওলির দুশ্মনেরা, আরো জোরে, নবী ওলির দুশ্মনেরা, তাদের মৃত্যুদণ্ডের আইন হোক, চাই কি চাই না? আমিন বলেন। আপনাদেরকে অনেক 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 মোবারকবাদ জানিয়ে, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে 2008 সালে কত 27শে জানুয়ারি দিবাগত রাত্রের প্রায় 12:30টার কাছাকাছি সময় এখানে আবু সুফিয়ান আবিদি আল কাদেরী আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।